আমি আখতার মামার
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আমাদের আক্তার ভাই সাবেক জেলা।
এদেশের জমিনের পার্লামেন্ট কোরআনের আইন দিয়া চলবে। রাজি আছেন যারা স্লোগান তুলেন তারা, কোরআন হাদিস যেখানে। নারায়ে তাকবীর। এই হয় নাই, হয় নাই, ওমরা সঙ্গে যায় নাই, এলাও আওয়াজ করে বলেন লিল্লাহি তাকবীর। এদিকে তাকান সম্মানিত নেতৃবৃন্দ, আমরা গর্বিত আপনাদের কাঙ্ক্ষিত মেহমান, কাঙ্ক্ষিত প্রার্থী, দাঁড়িপাল্লার প্রার্থী, বাংলাদেশ জামাতে ইসলামের পক্ষ থেকে দাঁড়িপাল্লার প্রার্থীকে আপনাদের মাঝে আমরা এনে দিতে পেরেছি, আলহামদুলিল্লাহ। সবাই বলেন আলহামদুলিল্লাহ। আমি আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাবো, চুয়ান্ন বছর কোরআনের তাফসীর মাহফিল করেছি, ঠিক কিনা বলেন? আমা আমাকে চিনেন না এমন লোক এই এলাকায় আছেন? এই বেশি বলবেন না, আমার শ্বশুর বাড়ি এখানে। সুতরাং আওয়াজ করে আমি জানতে চাই, দাঁড়িপাল্লা যেখানে আমরা থাকবো সেখানে। কথা বলেন ঠিক কিনা? কোরআনের আইন যদি চালু হয়ে যায়, Bangabhaban, Ganabhaban, secretariat, parliament, high court, supreme court, Baitul Mukarram থেকে নিয়ে এক কথায় রান্না ভবন থেকে নিয়ে বঙ্গভবন পর্যন্ত পতাকা উড়বে দুইটা, একটা বাংলাদেশের পতাকা আর একটা আল্লাহর কোরআনের পতাকা। রাজি আছেন যারা দুই হাত তুলেন তারা, নারায়ে তাকবীর। এইবার হাত ধরে রাখেন আর আমার গানটা শোনেন। মুসলিম মোরা ঘুমিয়ে পড়েছি, বিবেকে ঝুলছে তালা, রক্ত মোদের শিথিল হয়েছে, পাপে অন্তর কালা, আসছে পথে আধার নেমে, তাই বলে কে রইবে থেমে, বারে বারে জ্বলবে বাতি, হয়তো বাতি আর কোনোদিন জ্বলবে না, তাই বলে কি ভীরের মতো বসে থাকা। মুসলিম জাগে কারবালার শেষে কঠিন শপথ করে লাখো শহীদের কলিজার দামে নতুন পৃথিবী গড়ে, সেই মুসলিম চির উদ্যম, তাই তো বজ্র শপথ নিলাম, আল্লাহর রাজ গর্বে এবার চির শান্তি সুখের নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ। আমার বেয়াদবি ক্ষমা করবেন। আমাদের স্লোগান হলো, কোনো আলাপ নাই, এত বক্তৃতা মেলা কইছে আর না, এখন স্লোগান হলো দাঁড়িপাল্লা যেখানে। এই মা বোনেরা, সবচাইতে কোরআনের আইন আসলে আপনাদের উপকার হবে, কথা বলেন ঠিক কিনা? তার চাইতে উপকার হবে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি, নাসারা যারা আছে তাদের বেশি উপকার হবে, কারণ আমরা আমরা আমাদের জীবনকে বাজি রেখে তাদেরকে হেফাজত করব। সুতরাং আল্লাহ আমাদেরকে কবুল করুন। আমার বেয়াদবি ক্ষমা করবেন। আসসালামু আলাইকুম।